পুই পুই।
যাই ঘটাবে কাণ্ড বাবাজি, boomerang হয়ে ফিরে আসবে। যাই ঘটাবে কাণ্ড বাবাজি, boomerang হয়ে ফিরে আসবে।
খুব বেশি বলার কিছু নেই, ছবি বানিয়ে ফেলেছি, এবার আপনাদের ছবিটা দেখতে হবে। প্রথমে thank you জানাবো আমাদের জিদ্দা, গোপাল যারা প্রডিউস করেছে ছবিটা। কারণ কাউ কোনো প্রোডাকশন হাউসে গিয়ে যদি বলতাম যে এই ছবিতে উড়ন্ত বাইক থাকবে আর ঝুলন্ত রোবট থাকবে, তো আমাকে সোজা বের করে দিত, এটা কি বাংলা ছবিতে এসব হয়? কিন্তু বাংলা ছবিতে এগুলো হয়েছে, এগুলো করেছে, এগুলো জিদ্দা করতে পেরেছে, গোপাল করেছে, আমরা সবাই করেছি। Thank you. Amit, Amit আছে।
আমি আমি কাজ করতে পেরেছি এরকম একটা ক্রেজি ছবিতে, সেটাই আমার জন্য বিরাট বড় ব্যাপার। Thank you Gopal ভাইয়া, thank you Jeet ভাইয়া, thank you Rukmini, thank you everyone. আর হ্যাঁ, thank you. আর আমি কিছু বলার আগে কার্তিক দা আমার সঙ্গে রয়েছে, টাইটেল ট্র্যাকটা কার্তিক দা গেয়েছে। কার্তিক দা ছোট্ট করে একটু সবার জন্য হবে নাকি?
সবাইকে অনেক শুভেচ্ছা। খরাজদাকে আমার প্রণাম, আর স্যারকেও আমার প্রণাম, Jeet Rukmini কে অনেক অনেক ভালোবাসা। আর এইটা সব কিছুর জন্য মূলে হচ্ছে নীল। কেন নীল আমাকে যখন প্রথম ডাকে, আমার সেদিকে ঠিক প্রোগ্রাম ছিল এখানে কাছে, তা আমরা ঠিক আছে করে দেবো, কিন্তু বলে নাই যে কি হবে, কিচ্ছু বলে নাই, শুধু বলেছে দাদা তোমাকে এইটুকু গাইতে হবে। আমি ঠিক আছে, কি গাইছি, কিসের জন্য গাইছি জানতেই পারলাম না। তো যাই হোক, এটা সব কিন্তু ওর কৃতিত্বের জন্য আজকে এই প্ল্যাটফর্মে দাঁড়াতে পেরেছি আপনাদের সামনে। সবাইকে অনেক শুভেচ্ছা। আচ্ছা, গানটা তো শুনবেনই, একটু একটু সুর হলে ভালো হতো, মানে যাই ঘটাবে কাণ্ড বাবাজি, boomerang হয়ে ফিরে আসবে। যাই ঘটাবে কাণ্ড বাবাজি, boomerang হয়ে ফিরে আসবে। Thank you, thank you.
সুজাতা।
সবাইকে ধন্যবাদ। আমি এই ছবিতে কাজ করেছি, তাই এই ছবিটা খুব ভালো হয়েছে, গল্পটা খুব ভালো, মিউজিকটা খুব ভালো, অ্যাকশন খুব ভালো। বলার দরকার নেই, বললে হয়তো আপনারা বিশ্বাস করবেন না, তার জন্য ছবিটা দেখতে হবে। কিন্তু একটাই কথা বলবো, যেটা বিশ্বাস করা দরকার, যে এই ছবিটা অন্য কোনো ছবির কপি নয়, এটা অরিজিনাল একটা ছবি। ধন্যবাদ।
শোনো, আমি যা বলবো গোপালদা তাই বলবে, সেই জন্য গোপালদাকে, গোপালদা কিছু বলো। হ্যালো এভরিওয়ান, এটা বলো, তোমার গলাটা, তোমার ফ্যান ফলোয়িং কম না গোপালদা?
Hello everyone,
আজকে লাভ you all বলো, গোপালদার তরফ থেকে লাভ you all.
তুমি বলে দাও।
আচ্ছা, এইবার আরেকজন এখানে আজকে আসতে পারেনি, আরেকজন পিলার অমিত, অমিত আজকে আসতে পারেনি, তার কারণ তার জ্বর হয়েছে, তো সেই জন্য তাকেও আমরা মিস করছি।
সৌভিক, সৌভিককে আমি জিজ্ঞেস করবো যে ছবিটা নিয়ে যদি তুমি আরেকটু কিছু বলো তাহলে কি হতে পারে?
এই ছবিটা দু হাজার আঠেরো সালে একটা পুনরায় রুবি রায় নাটক মঞ্চস্থ হতো লোককৃষ্টির, সেটা ডিরেক্ট করতেন ফাল্গুনী চট্টোপাধ্যায়, লেখা Jeet সাতরাজি। তো ফাল্গুনী জেঠু মানে আবিরের বাবা ফাল্গুনী দা জেঠু আমাকে একদিন বললেন যে সৌভিক এসো, একটা খুব মজার নাটক আমরা করছি এবং লোকজন খুব মজা পাচ্ছে, তুমি এলে ভালো লাগবে। তো আমি যাই, দেখি এবং ক্রেজি জিনিসপত্র হচ্ছে মঞ্চের মধ্যে, ক্রেজি মানে রোবট এ হচ্ছে এ হচ্ছে সায়েন্স ফিকশন বাংলা নাটকে। তো আমার আইডিয়া আসে যে এটা থেকে একটা ছবি বানানো যেতে পারে এই নাটকের আইডিয়াটা থেকে, জামটা নিয়ে। তো আমি তখন জিৎদার সঙ্গে শেয়ার করি, গোপালের সঙ্গে শেয়ার করি, তো ওনাদেরও ভালো লাগে, বলে চলো তাহলে ডেভেলপ করো। তারপর আমরা এটা করি। তো কোনো ভাবার কারণ নেই যে এটা অন্য অন্য কোনো সিনেমার কপি বা কিছু, এটা একদম অরিজিনাল একটা কনসেপ্ট, আমাদের বাংলা নাটক থেকে নেওয়া, বাংলার মাটি থেকে ওঠা একটা concept।
Thank you, thank you. আরে জোরে হাততালি এই কারণে প্লিজ। ওকে, তোমাদের সবাইকেই বলবো এখানে থাকো প্লিজ এভরিওয়ান। এইবার ডেকে নেওয়ার পালা আমাদের কাস্টকে, অবভিয়াসলি যাদের ছাড়াও আবার এই ছবিটা হতো না, এত সুন্দর সুন্দর চরিত্র। প্রথমেই ডেকে নেবো আমাদের সবার প্রিয় অম্বরীশ দাকে। আর জোরে হাততালি প্লিজ অম্বরীশ দার জন্য। অ্যান্ড আউটস্ট্যান্ডিং অ্যাক্টর, আমাদের প্রাইড, প্লিজ অম্বরীশ দা স্টেজে চলে এসো। আয়েশা আয়েশা আমাদের মধ্যে এখনো এসে উপস্থিত হয়নি, তো সেক্ষেত্রে আয়েশা আসতে পারছে না। অম্বরীশ দা প্লিজ। এবং তারপরেই অবভিয়াসলি প্রোটাগনিস্টের বাবা এবং থিয়েটারের দিগ্গজ শ্যামলদা, শ্যামলদা প্লিজ, শ্যামলদার জন্য একটা জোরে হাততালি। বৌমা আমি শ্বশুর, আমি কোলে উঠবো না, তুমি স্টেজে হতো। ওকে, একটা জোরে হাততালি শ্যামলদার জন্য প্লিজ। এটা বলতে বলতেই মনে পড়লো যে boomerang কিন্তু মজার ছবি, কিন্তু একটা জিনিস জিৎদা শিখিয়ে দিচ্ছে যে বাবা তুলে কথা না, এটা মাথায় থাকে, হ্যাঁ? বাবা তুলে কথা না, বাবা তুলে কথা না। ওকে, মুভিং অন। এরপরে ডেকে নেবো হচ্ছে অবভিয়াসলি আমাদের ঝুলন্দিকে। ঝুলন্দি প্লিজ প্লিজ স্টেজে চলে এসো। আর জোরে হাততালি ঝুলন্দির জন্য, কি অসাধারণ উনি অভিনয় করেছেন এই ছবি দেখলে আপনারা বুঝতে পারবেন। একটা জোরে হাততালি ঝুলন্দির জন্য। ওকে, আমাদের মধ্যে রনিদা এসে উপস্থিত হতে পারেননি, তিনি শুটিং এ ব্যস্ত, এবং অবভিয়াসলি দেবচন্দ্রিমা যে আমার বিপরীতে আছে সেও নেই, সে বম্বেতে আছে এখন। এবং এখন যাকে ডাকবো আর কি, তার আমরা সবাই ফ্যান, এবং আমরা বলি যে ভারতে বাংলা এগিয়ে আছে তাদের অভিনয়, তাদের ক্রিয়েটিভনেসের জন্য, ক্রিয়েটিভিটির জন্য, এবং এই মানুষটার অভিনয় অ্যাকচুয়ালি পুরো ভারতবর্ষকে ভাবায়। প্রেজেন্টিং খরচ দা।
Kharaj আজকে তোমাদের জন্য টাইমে এসছে এগারোটা বাজতে দুই, খরাজ মেরো না, চলে এসো। ওকে, আমি ছোট করে সবাইকে বলবো খরাজদা, আমার এক্সপিরিয়েন্স কেমন লাগলো?
আমি এই ছবিতে যে চরিত্রটা করেছি এরকম চরিত্র এর আগে আমি কখনো করিনি। আমি জিতের সঙ্গে যতগুলো ছবি করেছি সবকটা ছবিতে এমন একটা চরিত্রে অভিনয় করেছি যে চরিত্রটা আগে কখনো করিনি। এখনো সবাই কচু পোড়া বলছে। Anyway, thank you. এখানেও এই ছবিটা দেখার পরেও এমন একটা কিছু বলেছি যে এটা শুনে আপনাদের বারবার করে মনে হবে যে হ্যাঁ, এটাও বলা যেতে পারে।
পুই পুই, আরে জোরে হাততালি খরাজদার জন্য, কেমন এনার্জি কথা। Okay, now moving on, obviously Ambarish sir. Ambarish sir.
জিৎদার সঙ্গে তিন নম্বর কাজ হয়ে গেল। আবারও অবাক হলাম, মুগ্ধ হলাম, একটা সুপারস্টার কি করে এত ডাউন টু আর্থ হতে পারে, অবাক হয়ে দেখলাম। বারবার আমরা দেখছি যে কথা হচ্ছে যে এটা কপি নয়, কপি নয়, কিসের কপি? এরকম কোনো কিছু রটেছে? কিসের কপি এটা? এরপরে এটার কপি হবে, এটা কারোর কপি নয়, এটা একটা নাটক থেকে অনুপ্রাণিত। কোনো হিন্দি সিনেমার কপি আমরা করি না, আর কয়েক বছর পরে আমাদের কপি করবে হিন্দি। বুঝলে? ট্রেলার দেখে সেটা বুঝতে পারলে তো? দেখো, জিদ্দা তো আমাদের গুরুদেব, সে নিয়ে কোনো কথা হবে না। কিন্তু এই ছবিতে যাকে আলাদা করে আবিষ্কার করা যাবে সে হচ্ছে rukmini মৈত্র। ও টিল ডেট যতগুলো সিনেমা রিলিজ করেছে তার মধ্যে বেস্ট পারফরমেন্স, দুটো রোলে কামাল করে দিয়েছে, বুঝলে? আর আমার কি বলবো বলো, আলাদা করে কিছু বলার নেই, শুধু বলবো ও লাভলি। শ্যামল দাদা বলো কিছু।
না, আমি অম্বরীশকে বলবো, অম্বরীশ তুমি এই বারান্দা দিয়ে উঁকি ঝুঁকি মারাটা বন্ধ করো। হ্যাঁ, দারুণ আনন্দ পেয়েছি, একটা নতুন টিম, আমি আগে এই টিমের সঙ্গে কাজ করিনি। এবং সবচেয়ে বড় কথা, jeet দা, rukmini, jeet দা বলবো না, জিতের সঙ্গে বলবো না, সরি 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 সরি। হ্যাঁ, বাবাকে কখন বাবা ছেলেকে দা বলে, তো কখনো কখনো হয়, boomerang হয়ে যাচ্ছে ব্যাপারটা। আর rukminiকে আমি এটা সবসময় মনে রাখবো এই সিনেমাটায়, কারণ আমার দুর্ভাগ্য বা সৌভাগ্য আমাকে জাম্প করে ওর কোলে ওঠার ব্যাপার ছিল, এবং সেটা যে কি ঘটেছে সে আমরা যারা ছিলাম কাজের মধ্যে তারাই জানি, তার পরবর্তী কাজেও কি কি ঘটেছে সেটাও জানি। সবাই ভালো থাকবেন, সবাই বলুন লোককে সিনেমাটা দেখার জন্য, একদম অন্যরকম এন্টারটেইনিং একটা ফিল্ম। ভালো থাকবেন।
সবাইকে নমস্কার। আহ, আমি এই সিনেমার জগতে খুব নতুন নবিশ একজন শিল্পী এবং এসেই আমি জিতের সঙ্গে কাজ করতে পেরেছি, এটা আমার নবিশ, একদমই নবিশ, একদমই নবিশ। মানে আমি এখনো প্রতি মুহূর্তে শিখছি সবার কাছ থেকে। এই সিনেমাতেও যারা আছেন তাদের সবার কাছ থেকে আমি শিখেছি। ভীষণ ভালো অভিজ্ঞতা। বিশেষ করে জিতকে আমি পর্দায় দেখেছি, সেই মানুষটার সঙ্গে পাশে দাঁড়িয়ে কাজ করতে পারছি। এবং সব থেকে বড় কথা যেটা সবাই বলছেন যে এত উনি মাটির কাছাকাছি, মাটিতে পা রেখে চলা মানুষ, কোনো সময়তে আমাদেরকে ফিল করায়নি এটা, কোনোদিন ভাব ভাবতে পারিনি বা ভাবাননি উনি যে আমরা নতুন বা আমরা কোনো মফস্বল থেকে এসেছি, থিয়েটার থেকে এসেছি। সব সময়তে শিল্পী হিসেবে যে সম্মানটা উনি দিয়েছেন তার জন্য সত্যি আমি কৃতজ্ঞ এবং গোটা টিমের কাছে আমি খুব কৃতজ্ঞ যে আমাকে দিয়ে এই কাজটা করানো হয়েছে, আমাকে যোগ্য মনে করা হয়েছে। অনেক ধন্যবাদ।
হ্যাঁ, তো আমি যেরকম বললাম দেবচন্দ্রিমা এবং রনিদা নেই, এই ছবিতে আরেকজন আছে যাকে আমি তো ডাকতে ভুলেই গেছি, তার কারণ আমি এখানে দাঁড়িয়ে এখন হোস্ট করছি। এক সেকেন্ড ডেকে নিচ্ছি এই প্রজন্মের বেস্ট অ্যাক্টর সৌরভকে। সৌরভ, কেমন লাগলো তোমার এই অভিনয়টা করে? প্রচন্ড ভালো। অ্যাকচুয়ালি সত্যি কথা, এই অম্বরীশদার কথাই আর কি, যে এরকম ডাউন টু আর্থ একজন মানুষ একজন সুপারস্টার হতে পারে সেটা আমার বিশ্বাস ছিল না। এবং এবং সত্যি কথা বলছি, এক বর্ণ বাড়িয়ে নয় যে এই মানুষটার কাছ থেকে অনেক কিছু শিখেছি, তার মধ্যে কিন্তু এই বোতাম খোলাটা যেটা তার পছন্দ নয়, আগের দিন বলেছে একটা বোতাম লাগিয়ে নে বেশি। তো সেক্ষেত্রে আমি এমন অনেক কিছু শিখেছি এবং সকালবেলা ঢুকেই যেভাবে সবাইকে গ্রিট করা থেকে শুরু করে সবার নাম জানা এবং যেভাবে চালিয়ে নিয়ে যাওয়া একটা ফ্লোর, সেটা আমি তার কাছ থেকে শিখেছি। আর জোরে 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 চিৎকার, হাততালি, মনে রাখো চিৎকার। ওকে, এবং অবভিয়াসলি যেরকম আমার অম্বরীশদা বললো সেইটা হলো রুক্মিণীর, আমি বলছি এটা অন্যতম শ্রেষ্ঠ পারফরমেন্স এবং the best. এবং আমি এইটাও বলতে পারি যে আমাদের এটা কি কন্ট্রোভার্সিয়াল হলে হোক, কিন্তু আমার মনে হয় যে লিডিং লেডির মতো যদি অভিনয় কেউ করে থাকে বুমেরাঙে, সেটা করেছে rukmini. Rukmini নতুন ভাবে সবাই চিনতে পারবে, একটা জোরে হাততালি rukmini মৈত্রের জন্য। এবং অম্বরীশ আমার প্রেম, আমার ভালোবাসা, ছোটবেলা থেকে আমরা একসঙ্গে কাজ করেছি, আমরা I love you থেকে শুরু করেছিলাম। আমার এই মিউচুয়াল ভালোবাসাটা অম্বরীশদের জন্য বরাবরই, is a brilliant actor that I feel that you all feel. সেই জন্য অম্বরীশদার জন্য, অম্বরীশদের সঙ্গে কাজ করে প্রচন্ড ভালো লেগেছে। খরাজদার ব্যাপারে নাই বা বললাম, আমি খুবই নগণ্য, এবং বাকি সবাই শ্যামলদা আছে, ঝুলন দি আছে, এভরিওয়ান প্রচন্ড ভালো লেগেছে। I am so blessed, thank you, grateful to be a part of this. Sourav অনেক বেশি কথা বললে, এতটা বলা উচিত ছিল না, সরি সরি।